নমস্কার, Simple Recipes-এ সবাই স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটি রেসিপি। তো চলুন শুরু করি। চিকেনের এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়েছি 1 কিলো চিকেন, 4টে টুকরো করে নেওয়া পেঁয়াজ, 2টো টমেটো, 5-6টা টুকরো করা কাঁচা লঙ্কা, 10 কোয়া গোটা রসুন, 2 টেবিল স্পুন গ্রেট করা আদা, স্বাদ মতো লবণ, 1 টেবিল স্পুন চিনি, 4 টেবিল স্পুন সাদা তেল দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে মেখে রাখা চিকেনটা নিয়ে নেব। এবারে গ্যাস অন করে হাই ফ্লেমে ঢাকা দিয়ে চিকেনটা কিছুক্ষণ রান্না হতে দেব। মিনিট পাঁচেক পর ঢাকা খুলে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে দেব। আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে এবারে 7-8 মিনিট রেখে দেব। ঢাকা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দেবো। চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। 500 ml মতো গরম জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে চিকেনটাকে এবার সেদ্ধ করে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 10 আমি সেদ্ধ করে নিয়েছি। চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
সার্ভ করব গরম ভাত অথবা রুটির সাথে। প্রায় বিনা মশলায় তৈরি এই অত্যন্ত সুস্বাদু চিকেনের রেসিপি আপনাদের যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।